সো আমরা আসলে যেই মুভিটাকে যেই লার্জার স্কেলে ভাবছি, দেশের বাইরে সেট ফেলে আমরা এটাকে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
মেগাস্টার শাকিব খানের upcoming big budget gangster cinema Kala Jahangir অথবা Once Upon a Time in Dhaka, এই সিনেমা কি পারবে বাংলাদেশের প্রথম একশো কোটি আয়কারী সিনেমা হতে? আর সিনেমাটার মধ্যে কি কি এলিমেন্টস থাকলে সিনেমাটা অডিয়েন্স খুব ভালোভাবে গ্রহণ করে নেবে, এরকম অনেক প্রশ্ন কিন্তু এখন সাকিবিয়ানদের মধ্যে রয়েছে। আর আজকের ভিডিওটার মধ্যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে ডিটেলে ডিসকাশন করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে। এই ফাঁকে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন ভিডিও শুরু করি। মেগাস্টার shakib khan অভিনীত বরবাদ সিনেমার মাধ্যমে অডিয়েন্স স্বপ্ন দেখেছিল যে বরবাদ বাংলার প্রথম একশো কোটি আয়কারী সিনেমা হবে। ইভেন Shakib khan নিজেও অনেক বেশি আশাবাদী ছিলেন বরবাদ একশো কোটি টাকা আয় করবে, কিন্তু মুক্তির আঠাশ দিনের মধ্যে এই সিনেমাটা পাইরেসি হয়ে যাওয়ার কারণে সিনেমাটা একশো কোটি টাকা আয় করার লক্ষ্য থেকে ছিটকে যায়। এরপর মুক্তি পায় তাণ্ডব। এই সিনেমা নিয়েও মানুষের মধ্যে অনেক বেশি এক্সপেকটেশন ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই সিনেমাটা সাত দিনের মধ্যেই পাইরেসি হয়ে যায়। আর এখন Shakib খানের ভক্ত সহ নিউট্রাল অডিয়েন্সের কাছে একমাত্র ভরসা হচ্ছে মেগাস্টার শাকিব খানের upcoming big budget cinema Kala Jahangir. আর Kala jahangir সিনেমাটা প্রপারভাবে নির্মাণ করা কিন্তু বর্তমানে ডিরেক্টর আবু হায়াত মাহমুদের কাছে একটি চ্যালেঞ্জ, কারণ তাকে সিনেমাটা এমনভাবে নির্মাণ করতে হবে, এমন কিছু এলিমেন্টস এই সিনেমার মধ্যে রাখতে হবে যা এই সিনেমাটাকে বরবাদ এবং তাণ্ডব সিনেমা থেকে কয়েক গুণ এগিয়ে রাখবে। কারণ আমরা দেখেছি বরবাদ সিনেমা যখন রিলিজ পেয়েছিল তখন সবাই বরবাদ সিনেমাকে তুফান সিনেমার সাথে কম্পেয়ার করেছিল আর তাণ্ডব সিনেমাকে বরবাদ সিনেমার সাথে কম্পেয়ার করেছিল। সেমভাবে Kala jahangir সিনেমাটা যখন রিলিজ পাবে তখন এই সিনেমাকে Shakib খানের আগের সব সিনেমার সাথে কম্পেয়ার করা হবে, যার কারণে Kala jahangir সিনেমাটা Shakib খানের আগের সব সিনেমাগুলো থেকে অনেক বেশি বেটার একটা সিনেমা হতে হবে। আর Shakib খানের আগের সব সিনেমা থেকে বেটার সিনেমা হতে হলে Kala jahangir সিনেমাটার মধ্যে অসংখ্য এলিমেন্টস এবং নতুনত্ব দরকার। যেমন Shakib খানের বিগত তিনটা সিনেমার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল গান ছিল তুফান সিনেমায় লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল, এই গানগুলা এপার বাংলা আর ওপার বাংলার মধ্যে তুমুল জনপ্রিয়তা অর্জন করে নিয়েছিল।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
আর বরবাদ সিনেমার প্রত্যেকটা গানও কিন্তু অডিয়েন্স অনেক বেশি পছন্দ করেছিল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
অন্যদিকে তাণ্ডব সিনেমার গানগুলো আহামরি ভালো না হলেও এই সিনেমার বিজিএমগুলো কিন্তু টপ নচ ছিল। এক্ষেত্রে Kala jahangir সিনেমাটার গান এমন হতে হবে যেন প্রত্যেকটা গান তুফান, বরবাদ এবং তাণ্ডব এই সিনেমার গানগুলোকেও ছাড়িয়ে যেতে পারে। পাশাপাশি এই সিনেমার বিজিএম এর দিকেও খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ একটা সিনেমার প্রাণ হচ্ছে ওই সিনেমার বিজিএম। আর Shakib খানের রিসেন্ট সিনেমাগুলোর মধ্যে কিন্তু আমরা খুব ভালো বিজিএম দেখতে পেয়েছি। নেক্সট বরবাদ সিনেমার মতন বিগ ক্যানভাস হতে হবে, কারণ বরবাদ সিনেমার বাজেট ছিল ষোলো কোটি টাকা। সেই হিসেবে বরবাদ সিনেমার যে নির্মাণ আমরা দেখতে পেয়েছি তা দেখে বোঝা গিয়েছে যে এটা আসলে একটা ষোলো কোটি টাকা বাজেটের সিনেমা। তাই Kala jahangir সিনেমাটা বরবাদ সিনেমা থেকেও বিগ ক্যানভাসে নির্মাণ করতে হবে, কারণ এই সিনেমার বাজেট হচ্ছে বরবাদ সিনেমা থেকেও বেশি।
আনুমানিক বিশ থেকে পঁচিশ কোটি টাকা। আর নির্মাণ এমন হতে হবে যেন অডিয়েন্স দেখে বুঝতে পারে এটা আসলে একটা বিশ থেকে পঁচিশ কোটি টাকা বাজেটের সিনেমা। অডিয়েন্স যেন ভিতর থেকে এই বিষয়টা ফিল করতে পারে। নেক্সট, গল্প এবং চরিত্র। কালা জাহাঙ্গীর সিনেমাটা নির্মাণ করা হচ্ছে মূলত সত্য ঘটনা অবলম্বনে, যেখানে নব্বই দশকে ভয়ঙ্কর গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে Shakib khan অভিনয় করবেন। এক্ষেত্রে সিনেমাটার গল্পটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে, পাশাপাশি প্রত্যেকটা ক্যারেক্টার বা চরিত্রগুলোকে গুরুত্ব দিয়ে প্রেজেন্ট করতে হবে, বিশেষ করে নায়িকা চরিত্র। কারণ এই সিনেমার মধ্যে আমরা দুইজন নায়িকাকে দেখতে পারবো, একজন হচ্ছে মধুমিতা সরকার আর অন্য একজন নায়িকা পাকিস্তান থেকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু অ্যাকশন কমার্শিয়াল সিনেমাগুলোর মধ্যে নায়িকা চরিত্রটাকে ওইভাবে প্রাধান্য দেওয়া হয় না, যেমনটা আমরা তাণ্ডব সিনেমার মধ্যেও কিন্তু দেখেছি। আর কালা জাহাঙ্গীর সিনেমাটা দেখার পর অডিয়েন্স যেন বলতে না পারে যে এই সিনেমায় নায়িকা চরিত্রটাকে প্রাধান্য দেওয়া হয় নাই, তাই অবশ্যই ডিরেক্টরকে এ বিষয়ে সচেতন থাকতে হবে। নেক্সট, তাণ্ডব সিনেমার মতন অ্যাকশন। আপনি যদি এখন বিদেশি কোনো বন্ধুকে বা বিদেশি কোনো মানুষকে বাংলাদেশি বেস্ট অ্যাকশন সিনেমার এক্সাম্পল দিতে যান, তখন এই মুহূর্তে আপনাকে চয়েস করে নিতে হবে তাণ্ডব সিনেমাকে, কারণ তাণ্ডব সিনেমার মধ্যে তামিল তেলুগু লেভেলের অ্যাকশন আমরা দেখতে পেয়েছিলাম। আর কালা জাহাঙ্গীর এটা যেহেতু একটা অ্যাকশন গ্যাংস্টার সিনেমা, তাই এই সিনেমার মধ্যে এমন কিছু অ্যাকশন সিকোয়েন্স রাখতে হবে যেন তাণ্ডব সিনেমাকেও এই সিনেমাটা ছাড়িয়ে যেতে পারে। অ্যাট লাস্ট ভিলেন। ইন্ডিয়ার number one director S S Rajamouli বলেছিলেন তিনি সবসময় চেষ্টা করেন তার সিনেমাগুলোর মধ্যে হিরো থেকে ভিলেনকে সবচেয়ে বেশি পাওয়ারফুলভাবে প্রেজেন্ট করার জন্য। আর এই বিষয়টা কিন্তু অনেক ভালোভাবে ওয়ার্ক করেছে আমরা দেখতে পেয়েছি। এবং এস এস রাজামৌলির এই টেকনিকটাকে এখন ইন্ডিয়ার প্রত্যেকটা সিনেমার মধ্যে আমরা দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্যবশত এই টেকনিকটা এখন আমাদের বাংলা সিনেমার মধ্যে অ্যাপ্লাই করতে দেখতে পারি না, যার কারণে ডিরেক্টর আবু হায়াত মাহমুদের কাছে এটা একটা সেরা সুযোগ রয়েছে কালা জাহাঙ্গীর সিনেমাটাকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন রিয়েল লাইফে কালা জাহাঙ্গীরের অন্যতম কম্পিটিটর ছিল পিচ্চি হান্নান। আর এই পিচ্চি হান্নান চরিত্র অর্থাৎ ভিলেন চরিত্রে এমন একজনকে কাস্ট করতে হবে যেন অভিনয়ের মাধ্যমে Shakib khan কে সমানে টক্কর দিতে পারে, সাথে চরিত্রটাকে এমনভাবে বিল্ড আপ করতে হবে যেন Shakib খানের কালা জাহাঙ্গীর চরিত্রটাকে নাকানি চোপানি খাওয়াতে পারে। ওভারঅল সিনেমাটাকে এই সমস্ত এলিমেন্টসের মাধ্যমে যদি নির্মাণ করা হয় তাহলে এই সিনেমা হতে চলেছে একটা ফুল প্যাকেজ অ্যাকশন সিনেমা। আর হ্যাঁ, ভালোভাবে সিনেমাটাকে নির্মাণ করলে কিন্তু হবে না, অবশ্যই পাইরেসির বিষয়টাকে মাথায় রাখতে হবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিঃসন্দেহে কালা জাহাঙ্গীর একশো কোটি টাকা আয় করে নতুন ইতিহাস সৃষ্টি করবে। আর Shakib khan বিগত যে কয়টা সিনেমা করেছে প্রত্যেকটা সিনেমার মধ্যে কিন্তু Shakib khan অনবদ্য পারফরমেন্স দিয়ে গিয়েছেন, সেটা হোক অভিনয়ের মাধ্যমে, সেটা হোক এক্সপ্রেশনের মাধ্যমে। কিন্তু Shakib khan নিজের অবস্থান থেকেও বেস্ট ট্রাইটা করে গেলেও এখনও পর্যন্ত সিনেমার টিম এবং সিনেমার ডিরেক্টর কিছু কিছু জায়গাতে দুর্বল থেকে গিয়েছে। অবশ্যই ডিরেক্টর আবু হায়াত মাহমুদকে এই সমস্ত বিষয়গুলোকে সংশোধন আগে থেকেই করে নিতে হবে, কিন্তু আমরা আশাবাদী এবার সবকিছু ঠিকঠাক থাকবে। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমার সাথে কিছু কথা অ্যাড করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশন খালি রয়েছে, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।